মিষ্টি।
আল্লাহ, এগুলো কিতা?
হ্যাঁ?
এগুলো কিতা?
এগু বাহুবলী।
জুয়েলারি নেওয়ার।
কিতা?
জুয়েলারি।
জুয়েলারি?
কসমেটিক।
না তো।
মেকআপ?
না তো।
কাপড়?
না তো।
জুতা?
না তো।
ব্যাগ?
কিচ্ছুই নাই। তোমার কোনো কিচ্ছুই নাই এটার ভিতরে।
তে কার লাগি আনছো?
এটা হলো কি পাহাড়ি মানুষের টারজানের বাবুই শপ থাকি উপহার।
আল্লাহ, সত্যি?
অবশ্যই।
কিতা উপহার?
কিতা উপহার খুললে তো বুঝতাম পারবো। তো গাইস, বাবুই শপ থাকি পাহাড়ি মানুষের টারজানের জন্য উপহার আসছে। তো এটাতে কি আছে আমি জানি না, দেখি খুলি আমি আগে।
এখন আমি ওপেন করবো, দেখবো কিতা আছে এটার মধ্যে।
দেখো কিতা।
তুমি এটা কিতা আনছো তুমি?
বাচ্চার লাগিয়া, টারজান বাবার লাগি, বাবুই শপ থাকি।
না, এটা লাগবো। এখন তার সময় ওটার।
ওয়াও।
ওয়াও, এত সুন্দর চেয়ার তুমি।
চেয়ার। পাহাড়ি মানুষের টারজানের চেয়ার। দেখি আর কি আছে। ও, ওগুলা কি? হ্যাঁ?
এগুলা বয়া তো যায়, পরে ঘুমাইলে ঘুম লাগে, কাজ করা যায়।
ওগুলা অনেক সুন্দর তো। ওগুলা আমি গাইস একটা পেজের মধ্যে ভিডিও দেখছিলাম, পেজটার নাম হলো কি বাবুই শপ। তো আমি ভাবছি না যে বাবুই শপ থাকি আমার ছেলের লাগিয়া এত সুন্দর উপহার দেওয়া হইব। অসংখ্য ধন্যবাদ বাবুই shop Facebook page, আমি মেনশন করিয়া দিলাম। আর এই স্ক্রিনশটের মধ্যে যারা দেখতাছেন, এই ফটোটা দেখেন, যদি আপনার বাচ্চার জন্য অর্ডার দিতে চান, এত সুন্দর সুন্দর খেলনা। আর কিতা আছে?
আর
একটা মগ আছে। তাহলে দেখি এটা ফিটিং করি আগে। হয়ে গেছে?
আমার লাগি সুবিধা হইছে, কইছেন কিতা?
কিতা?
তার আগে আমি কাজ করতাম পারমু, রানতাম পারমু, সবটা করতাম পারমু।
অসংখ্য ধন্যবাদ বাবুই শপরে এত সুন্দর একটা গিফট আমার টারজানের জন্য দেওয়ার লাগি। আর আসলে গাইস, আপনারা যদি আপনাদের বাচ্চার লাগিয়া এরকম খেলনা, এরকম jumping chair order করতে চান, তাহলে বাবুই শপ ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন, SMS করতে পারেন। SMS করে আপনার বাচ্চার লাগিয়া, আপনার সোনামণির লাগিয়া, আপনার ছেলের লাগিয়া, আপনার
না, মানুষ না নি চিনে না যে কোন পেজে অর্ডার দিত, কারণ অনেক মানুষে অর্ডার দেয় কিন্তু টাকাটা মাইর যায়। আপনারা যদি ওই পেজে মানে অর্ডার দেয়, কোনো সময় মাইর যাইত না, না?
না। ও, সেই। এই যে আমার ছেলে এখানে ঘুমাইবো, আর এটার মধ্যে হাত দিয়ে টাস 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 করবো। অসংখ্য ধন্যবাদ। আর এটা আসলে অনেক সফট, আমি যেমনটা ভাবছিলাম। এগুলা কিন্তু প্লাস্টিকের থাকে, একটা পাতলা কাপড় থাকে, কিন্তু এই কাপড়টা অনেক ফোমের মতো, এখানে এক্সট্রা ফোম আছে। বাচ্চা একদম আরামসে খেলাধুলা করবো, কোনো বডিতে স্পট পড়তো না।
কাছে এখনো আছে, মানে ওই রকম শুধু কাপড় আছে।
আমাদের কাছে এরকম একটা আছিল, আমরা তো এটা আনছিলাম শ্রীমঙ্গল থেকে। তো এটা এরকম না, এটা অনেক সেফলি। এখানে আশেপাশে এই যে ফোম, চারোদিকে ফোম, বাচ্চা একদম সফটভাবে শুয়ে থাকবো এখানে। এই যে বাচ্চার সেফটি, এখানে তারে বেল্ট লাগিয়ে রাখা হইব যাতে বাচ্চা নিচ দিকে না যায়। আর এই যে মাথা রাখার মতো একটা বালিশও আছে, কিউট বালিশ।
বাচ্চা খেলতে
আর বাচ্চার খেলনা, ও মাই গড! এই যে আমার বাচ্চা ঘুমে আছে, ঘুম থেকে উঠলে আমি আপনাদের আবার দেখাইমু আমার বাচ্চা এগুলার মধ্যে শোয়ানির পরে কিভাবে তার অনুভূতিটা, মানে তার খুশিটা আপনাদের সাথে শেয়ার করবো। আমার ছেলে কতটুকু খুশি এটার মধ্যে বইয়া। আর এটা চেয়ার, এটার মধ্যে কিতা করে আমি বুঝলাম না।
এটার মাঝে যখন খানি, এখন তো মাশাআল্লাহ খাইতে পারবো, তো তার বই একটা হচ্ছে খানি নিজে নিজে খাই।
মানে আমার ছেলের 6 মাস পূর্ণ হইছে, অনেক জায়গা থেকে অনেক খেলনা আমার ছেলের জন্য আসছে। তো এই প্রথমবার এই স্পেশাল খেলনাগুলো আইছে, ফার্স্ট প্রথম বাবুই শপ থাকিয়া। তো আপনারা দেখতেই পাররা, এগুলা যদি আপনারা অর্ডার দিতে চান, আপনারা আপনার বাচ্চার লাগি, আপনার কলজার টুকরার লাগি, তাহলে বাবুই শপ ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন, SMS করতে পারেন হোয়াটসঅ্যাপে করে আপনার বাচ্চার জন্য এত সুন্দর সুন্দর খেলনা, জাম্পিং চেয়ার,
শুধু চেয়ার না, অনেক কিছু।
অনেক কিছু আছে। আপনার ইচ্ছা মতো, চয়েস মতো আপনি পছন্দ করে অর্ডার করতে পারেন। যারা যেখান থেকে এই ভিডিওটা দেখরা, তাদের সাথে শেয়ার করার কারণ হইছে এটাই, আমার ছেলে 6 মাস পূর্ণ হইছে। 6 মাস পূর্ণ হওয়া উপলক্ষে এই যে দেখেন গিফট, উপহার বাবুই শপ থেকে। অসংখ্য ধন্যবাদ ভাইরে এত সুন্দর উপহার দেওয়ার জন্য। আমি আবারও কইমু, আমার গানের দর্শক, ভালোবাসার মানুষ, যারা যেখান থেকে আমার গান শুনে, সবার হয়তো ফ্যামিলি আছে, বাচ্চা আছে। যদি আমার মতো, আমার ছেলের মতো যদি একটা বাচ্চা থাকে, তাহলে আপনার বাচ্চার লাগি অর্ডার দিতে পারেন একদম নিঃসন্দেহে, একদম নিঃসন্দেহে। আর এটা কিন্তু অনেক মানে ভালো ফোম, একদম ফোম উপরে, বাচ্চার শরীরে কোনো স্পট পড়তো নায়, বাচ্চা একদম সেফলি এখানের মধ্যে খেলাধুলা করব। আমার বাচ্চারে আমি নিজে শুয়াইয়া তারপর আমি দেখাইমু আপনারারে।